Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আবার নতুন একটা দিনের সাথে তোমাদের কাছে আমি চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে ম্যাক্সিমাম সাড়ে নটা। তো উঠেছি অনেকক্ষণ, উঠে একটু ঘরের কাজকর্মগুলো করলাম, করার পরে এখন একটু ফ্রি হয়েছি। আর ছোটন তো আড্ডা দিচ্ছে, ও ওর আর কি, ওর যেদিন ছুটি থাকে সেদিনও আড্ডা, যেদিন ছুটি না থাকে সেদিনও আড্ডা। ও ঘরে বেশিরভাগ সময় থাকে না, আগে খুব ঘরে থাকতো, এখন আর থাকে না। তো যাই হোক, ঘরে থাকলেও প্রবলেম হয়, কারণ ও থাকলে ইয়ার্কি ঠাট্টা হয়, কাজ উঠতে চায় না। বাইরে থাকলে আমার কাজগুলো তাড়াতাড়ি করে হয়ে যায়। এবার আমি ফ্রি হয়ে ওর সাথেও আড্ডা মারতে পারবো, ওর সাথেও ইয়ার্কি ঠাট্টা মারতে পারবো, সব কিছু। তো কাজ হয়েছে বলতে ঘরের বিছানাপত্রগুলো তুলে নিয়েছি, ঘর দুয়ার ঝাড়পোছ হয়ে গেছে। আজকে রান্নার সেরকম কোনো একটা চিন্তা নেই, জানো তো। কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা ভাত করে রেখেছি, যে তরকারিটা করে রেখেছিলাম ওই তরকারিটা রয়েছে, সমস্ত কিছু গরম করে নিলেই দুপুরবেলা আমাদের খাওয়া হয়ে যাবে। শুধু রান্নার মধ্যে রয়েছে ওই মা কালকে লাউ শাকটা দিয়ে গেছিলো, ওই লাউ শাকটা একটু রান্না করব। তো ওই লাউ শাকটা রান্না করলেই হয়ে যাবে। আর ভাবছি একটু চাটনি করব, কারণ কি বলতো, এই যে গরম পড়ছে না, টক চাটনি ছাড়া একদম ভাত খেতে আমার ভালো লাগে না। গরমকাল বলে না, শীতকালেও আমার একটু টক চাটনি এই সমস্ত জিনিসগুলো হলে খুব ভালোভাবে ভাত খাওয়া হয়ে যায়। তো এই জন্যই এখন একটু কাজ আছে, একটু কাজ আছে বলতে ওটা আমার নিজস্ব কাজ, যেটা হচ্ছে আমার দুটো কুর্তি অল্টার করা রয়েছে। আর যে যেই দিদিটার কাছ থেকে আমি অল্টার করাই, সেই দিদিটা এখন কয়েকদিন ধরে দোকান খুলছে না। তো এই টুকটাক একটু বেরোতে লাগে, কুর্তি টুর্তিগুলো এখন একটু লাগে, কারণ গরম পড়ছে এখন আর জিন্স টিন্সগুলো পরলে না খুব গরম লাগে। এই কারণের জন্য জিন্স আর বার করছি না, জিন্স একদম আলমারির মধ্যে পুরো প্যাকড আপ হয়ে রয়েছে। এখন যে কটা কটনের কুর্তিগুলো রয়েছে আমার নতুন নতুন, ওগুলো এখন শুধু অল্টার করার বাকি, অল্টার করলেই আমি পরতে পারবো। তো সেগুলোই একটু অল্টার করবো, বাইরে বার করে রেখেছি। যেহেতু আমার নিজের ঘরে মেশিন রয়েছে, আমার অতটাও টেনশন নেই। তো এখন বসে বসে ওইটুকুনি কাজ আছে যে আমার কুর্তিগুলো এখন বসে বসে অল্টার করবো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার কুর্তিগুলো কীরকম আর কীরকম লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। তো এই দেখো কুর্তিগুলো, এইটা হচ্ছে একটা কুর্তি, এই যে সাদার মধ্যে। আর আমার সাদা কুর্তি পরতে না খুব ভালো লাগে। এটা পুরো সাদা না, সাদার মধ্যে দেখো লাল লাল এরকম একটু ডিজাইন করা রয়েছে পুরো কুর্তিটার মধ্যে। তো এই যে এইরকম কুর্তিটা, এই যে পুরো আনারকলি ডিজাইন থাকে না, আনারকলি ডিজাইন মতো। তো এটা একটু অল্টার করতে হবে। এই একটা রয়েছে, আর যেটা রয়েছে সেটা হচ্ছে আমি অল্টার করবো বলে উল্টিয়ে রেখেছিলাম, আবার ওই জন্য সোজা করছি, যেহেতু তোমাদেরকে দেখাবো, তোমরা তো নয়তো বুঝতে পারবে না ডিজাইনটা। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে এই যে এইরকম, এই যে এটা হচ্ছে এরকম একটা ছাপা, জঙ্গলি ছাপাগুলো বলে না, ওই জঙ্গলি ছাপা, এই যে এইরকম।
এরকম কুর্তিটা। তো এটাকেও একটু অল্টার করব, অল্টার করে পরবো। আরও কয়েকটা কুর্তি আছে, ওগুলোকে অল্টার করতে হবে না, ওগুলো অল্টার করাই ছিল জানো তো। ওগুলো কি হয়েছে বলো তো, ওগুলো এখন একটু গায়ে খুব টাইট হচ্ছে, অত টাইট না পরা যায় না, আর এই জন্যই ওগুলো একটু অল্টারগুলো খুলবো, খুলে একদম মাপ মতন করে অল্টার করে ওগুলো পরতে পারবো। তো চলো এগুলো এখন বসে বসে একটু অল্টার করি, যখন কোনো কাজই নেই এই কাজগুলো নিয়েই থাকি, তো অল্টার করা যাক এগুলো। হ্যাঁ চলো। তো ওইদিকে সমস্ত কিছু অল্টার করে নিলাম। এখন ছোটন ডিউটি থেকে চলে এসছে, এখন একটু কাজ আছে আর এই যে পুঁই শাকটা যে বাজার থেকে নিয়ে এসেছিলাম, ওই পুঁই শাকটা কাটবো, পুঁই শাকটা রান্না করবো। ভাবলাম কি যে দাঁড়াও ফোনটা রাখি, ভাবলাম যে ইয়ে করবো, লাউ শাক করবো। তো লাউ শাক করার জন্য বড়ি দেখলাম নেই, তো বড়ি আবার এখন কি আনতে যাবে দোকানে, এখন যেতেও ইচ্ছা করছে না। ভাবলাম পুঁই শাকটা রান্না করিনি, কারণ পাতাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। আগের দিনও পুঁই শাক নিয়ে এসেছিলাম না, পাতাগুলো সব শুকিয়ে গেছিলো বলে শুধু ডাঁটাগুলো রান্না করতে হয়েছে। এই জন্য ভাবলাম যে পুঁই শাকটা রান্না করে নিই, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করে নিই। আর হচ্ছে আর কিচ্ছু করবো না, আর ও চাটনি করবো যেটা বললাম। আর অল্প কটা বাসন রয়েছে, ওই বাসনগুলো একটু ধুয়ে নিই, রান্নাঘরটা পুরোপুরি পরিষ্কার করে নিয়ে স্নানে চলে যাব। স্নান থেকে এসে পুজো দেবো, তারপরে পুঁই শাকটা বসাবো। তার আগে সমস্ত কাজ এইগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে স্নানে যাব। তো চলো বাসন কটা ধুয়ে নিই। এদিকে আমাদের স্নান কমপ্লিট, ছোটন আমার দুজনেরই, আর রান্নাও কমপ্লিট। রান্না করেই তারপরে গেছি স্নানে, কারণ সেই আস্তে আস্তে হয়ে যাবে গন্ধ, যেহেতু মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করেছি। আর পুঁই শাক টুই শাকগুলো সব ছোটন কেটে দিয়েছে, আর শুধু রান্নাটা করে নিয়েছি। আর কালকের তরকারি ভাত সব গরম করে নিলাম। ছোটনের এখন পেয়ে গেছে খিদে। আর চলো তাহলে ভাতটা বাড়ি, দুজন মিলে এবার ভাত খাই।
খিদে পেয়ে গেছে। চলো পুঁই শাকটা দেখিয়ে দিই। আর তোমাদেরকে বলি যে পুঁই শাকের মধ্যে কী কী দিয়েছি। পুঁই শাকের মধ্যে আজকে অনেক সবজি দিয়েছি, কুমড়ো, কাটি কচু, তারপরে আর কি দিলাম, আলু, বেগুন, মাছের মাথা, এসব দিয়ে রান্না হয়েছে। যে পুঁই শাকের চচ্চড়ি অনেকটা হয়ে গেছে, কারণ সবজিটা অনেকটা পড়েছে। আর এই যে কড়াইতে গরম করে নিয়েছি কালকের মেটের তরকারি, আর কালকের ভাত ছিল, এই যে ভাতও গরম করে নিয়েছি। এখানে থালা নিয়ে নিয়েছি, এবার বেড়ে নিই। ইভিনিং, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। উঠেছি অনেকক্ষণ, একটু রেস্ট নিয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। আমি ছোটন আজকে আর ঘুমাইনি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি অনেকক্ষণ, উঠে একটু বসেছিলাম, ফোন টোনগুলো ঘাঁটছিলাম। এখন এসেছি রান্নাঘরে চায়ের জন্য। বুঝতেই পারছো সন্ধ্যাবেলা চা না হলে আমার হয় না, তো চায়ের জন্য আসলাম। আর আর আজকের খাওয়ার মতন সেরকম কিছু নেই, চায়ের সাথে শুধু বিস্কুট ছাড়া আর কিছু নেই। অ্যান্ড বিস্কুট দু রকমের রয়েছে, দেখি এখন কোন বিস্কুটটা খাই। মেয়ের জন্য আগের দিন আনলাম না ওরিও, এই ওরিও বিস্কুট অনেকগুলো শেষ হয়ে গেছে ছোটন খেতে খেতে। আজকে দুটো আমি খাচ্ছিলাম যখন রান্না করছিলাম, একটু খিদে খেতে পাচ্ছিলো বলে আমি একটু খাচ্ছিলাম, এই আর কি। চলো একটু চা করি। আর আজকের না এই সন্ধ্যার থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই না শুধু মনে হচ্ছে কি একটু ছোটো না আমি কোথাও বেরোই, একটু ঘুরে আসি গাড়িটা নিয়ে, এই শুধু ভাবছি। দেখি এখন ছোটনকে একটু ফোন করি, যদি ওর মন না মতেই, কারণ ও সবসময় বেরোতে চায় না, বলে আমি দুটো দিন একটু ডিউটি থেকে রেহাই পাই, আমার কোথাও ভালো লাগে না রিঙ্কি বেরোতে। তো ওই জন্য আমি ওকে বেশি প্রেশার ক্রিয়েট করি না। দেখি আমার এখন একটু ইচ্ছা হচ্ছে যে দুজন মিলে একটু সন্ধ্যার বেলা বেরোই, বেরিয়ে একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটু চা টা খাই, ইচ্ছা হচ্ছে। এখন দেখি, আমার ইচ্ছা হলে শুধু হবে না, ওরও ইচ্ছা থাকাটা দরকার যে মেন আমাকে নিয়ে যাবে। তো যাই হোক দেখছি, শিওর কিছু বলতে পারছি না, দেখছি। চা নিয়ে নিয়েছি, সাথে আছে মেরি বিস্কিট, এই যে যেটা সেদিনকার আনলাম রিলায়েন্স থেকে। তো চলো একটু চা খাই।